আজকের ঘরোয়া এই নুস্কাটি মাসে দুইবার সেবন করতে পারলে কিডনি পরিষ্কার করা সহ কিডনির পাথর পর্যন্ত গলিয়ে দিবে। 15 দিন পর পর করুন কিডনি পরিষ্কার। কিডনির সকল ময়লা আবর্জনা সবকিছুই ধুয়ে একদম সাফ করে ফেলুন। পানির ফিল্টার যেমন পরিষ্কার করা দরকার, তেমনি আমাদের কিডনিও পরিষ্কার করা দরকার, কারণ কিডনি আমাদের শরীরের বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে সবকিছু বের করে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে পাবেন কিভাবে কিডনির ময়লা পরিষ্কার করবেন। এই ঘরোয়া নুস্কাটি কিভাবে প্রস্তুত করে বা খেলে কিডনির পাথর পর্যন্ত গলে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। আপনার কিডনি সুস্থ আছে তো? আপনার কিডনি সুস্থ আছে কিনা বা আপনার কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা কিভাবে বুঝবে? আসলে বন্ধুরা, সারা জীবন সুস্থ থাকার জন্য কিডনি ভালো রাখা খুবই দরকার। আর এর জন্য বেশি কিছু না, শুধুমাত্র কিডনি পরিষ্কার রাখতে হবে। আজকের এই ঘরোয়া নুস্কাটি সেবন করতে পারলে কিডনিতে জমা সকল দূষিত পদার্থ বা টক্সিক উপাদান সকল কিছু বেরিয়ে যাবে। তবে বন্ধু, আজকের এই নুস্কাটি আপনাকে প্রতিদিন খেতে হবে না, মাসে মাত্র দুইবার সেবন করতে হবে, অর্থাৎ 15 দিন পর পর আপনাকে সেবন করতে হবে। তাহলে আজীবন আপনার কিডনি থাকবে একদম সুস্থ ও পরিষ্কার। বন্ধুরা, আমাদের কিডনিতে যখন দিনের পর দিন জমতে থাকা বিষাক্ত পদার্থ জমে যায়, তখনই আমাদের কিডনি সংক্রান্ত বিভিন্ন রোগ দেখা যায়। বন্ধুরা, আগে জানুন যে কিডনি পরিষ্কার রাখা কেন এত জরুরি। কিডনি বডিতে ব্লাড পিউরিফিকেশন বা রক্ত পরিষ্কার রাখার কাজ করে থাকে। যে ব্যক্তি সবসময় বাইরের খাবার, প্যাকেটজাত খাবার, জাঙ্ক ফুড, ধূমপান, মদ্যপান এবং খুব বেশি মিষ্টি জাতীয় খাবার খায়, তার কিডনি ড্যামেজ হওয়ার আশঙ্কা বেশি থাকে। এছাড়াও যে ব্যক্তি দীর্ঘদিন ধরে বিভিন্ন ঔষধ সেবন করছেন, তাদেরও কিডনি নষ্ট হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। কিডনিতে সচরাচর যে সমস্যাগুলো সবসময় দেখা যায় তা হলো কিডনিতে স্টোন বা পাথর, kidney cirrhosis, chronic kidney disease, kidney ফেইলরের মতো সমস্যাগুলো দেখা যায়। আসলে এগুলো হয় কিডনির প্রতি খেয়াল না রাখার কারণে। এই জন্য বন্ধু, কিছুদিন পর পর আমাদের কিডনি পরিষ্কার রাখা খুবই দরকার, যাতে বেশি দিন সুস্থ ও সুন্দরভাবে বাঁচা যায়। বন্ধুরা, কিডনিকে পরিষ্কার করার জন্য প্রথমেই যে উপাদানটি নিতে হবে সেটি হলো ধনেপাতা। যেমনভাবে কিডনি আমাদের ব্লাডকে ছেঁকে পরিষ্কার করে, ওইভাবে কিডনি পরিষ্কার করার জন্য এই ধনেপাতা ভীষণ কার্যকর। কেননা বন্ধু, ধনে পাতাতে পাওয়া যায় ডিটক্সিফাই কিছু উপাদান, যেটি আমাদের কিডনিকে পরিষ্কার করে কিডনি সম্পর্কে যে কোনো রোগ থেকে আমাদের বাঁচায়। বন্ধুরা, আমাদের এখানে প্রয়োজন হবে এতটুকু মাত্রায় ধনে পাতা।
এরপর আমাদের লাগবে জিরা। এই জিরা আমাদের শরীরের টক্সিক উপাদানগুলোকে বের করে দিতে সাহায্য করে, আমাদের কিডনিকে পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে এই জিরা। জিরার মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ গুণ রয়েছে যা কিনা সঠিকভাবে সেবন করতে পারলে সারা জীবনে আপনার কখনোই কোনো কিডনিজনিত রোগ, কিডনিতে পাথর হবে না। এরপর এর সাথে আমাদের নিতে হবে এই লেবু। এখানে একটি লেবু নিয়ে এরকম স্লাইস করে নিতে হবে। একটি লেবুর যতগুলো স্লাইস হয় সবই নিতে হবে। এবারে দেখাবো এটি কিভাবে তৈরি করবেন। বন্ধুরা, ধনে পাতাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিন। এবারে একটি প্যানে 1.5 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিন। এই পানিতে কেটে রাখা ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিন এবং 10 মিনিট মৃদু আঁচে ফুটিয়ে নিন। 10 মিনিট ফোটানোর পর কেটে রাখা লেবুর স্লাইসগুলো খোসা সহ এই পানিতে দিয়ে দিন। এর সঙ্গে দিয়ে দিন 1 চামচ গোটা জিরে। এবার আরও 5 মিনিটের মতো এইভাবে ফুটিয়ে নিন। বন্ধুরা, সমস্ত প্রক্রিয়াটি প্রস্তুত করার জন্য এটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে সবগুলো উপাদানের গুণ পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, এই উপায়টি 5 মিনিটের মতো জাল হওয়ার পর দেখবেন এরকম কিছুটা কমে এসেছে। এখন এটাকে নামিয়ে ছেঁকে নিন। এবারে এটি হালকা ঠান্ডা হতে দিন। তারপর কুসুম গরম অবস্থায় এই নুস্কাটি পান করুন। বন্ধুরা, খেয়াল রাখবেন যাতে সম্পূর্ণ ঠান্ডা হয়ে না যায়। বন্ধুরা, এবারে জানাবো এই নুস্কাটি আপনি কখন পান করবেন। এটি আপনাকে খালি পেটে সেবন করতে হবে, অর্থাৎ এটি আপনাকে ঘুম থেকে উঠে সকালে খালি পেটে পান করতে হবে। বন্ধুরা, ভিডিওতে আগেই বলেছি এই নুস্কাটি আপনাকে সেবন করতে হবে মাসে 2 বার, অর্থাৎ 15 দিন পর পর এটি পান করতে হবে। 15 দিন পর দিনে একবার খালি পেটে এই নুস্কাটি সেবন করুন, তাহলে আপনার কিডনিতে জমানো সকল বর্জ্য পদার্থ, টক্সিক উপাদান জমা থাকবে না, কিডনি পরিষ্কার থাকবে এবং কিডনিতে যদি কোনো জমানো পাথর থেকেও থাকে তাও ধীরে ধীরে গলে বেরিয়ে আসবে। বন্ধু, আপনি যেদিন কিডনি পরিষ্কার করার জন্য এই রেমেডিটি পান করবেন সেই দিন ও তার পরের দিন প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে এবং এই সময় অনেক বেশি পরিমাণে পানি আপনাকে পান করতে হবে। অর্থাৎ আপনি যদি সাধারণত দিনে 2 থেকে 3 লিটার পানি পান করেন, তাহলে আপনি যেদিন এই পানীয়টি পান করবেন সেই দিন 4 লিটারের মতো পানি পান করার চেষ্টা করবেন। অর্থাৎ যে পরিমাণ পানি আপনি সেবন করেন তার চেয়েও 1 লিটার পানি বেশি পান করতে হবে। বন্ধুরা, আসলে আমাদের সবারই উচিত কিডনি পরিষ্কার রাখা, কিডনিতে জমে থাকা সকল টক্সিক পদার্থ বাইরে বের করে দেওয়া, তাহলেই কিডনি সুস্থ থাকবে আর কিডনিতে কোনো প্রকার পাথর হওয়ার সম্ভাবনাই থাকবে না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।